হাই ফ্রেন্ডস, রাধে রাধে। দেখো আমি চলে এলাম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা হয়তো এই রেসিপিটা জানো, তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক দুটোই করে দাও। দেখো আমি কড়াইশুটির কচুরি বানাবো, তাই জন্য ঘরেতে অনেকগুলো ছিল শুঁটি, তো আমি ওটাকে কি করব, ছাড়িয়ে নিয়ে মিক্সির মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পিষে নিয়ে তারপরে পুরটাকে রেডি করে নিলাম। গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে ভালো মতন শুকিয়ে শুকিয়ে বেশ ভালো মতন না নেড়ে ভালো মতন শুকিয়ে নিলাম। পুরটাকে রেডি করে নিয়ে তারপরে আটা দিয়ে ওটাকে পুরটাকে আটার মধ্যে ভরে নিয়ে তারপর আস্তে আস্তে বেলে দেখো আমার কচুরি রেডি। যদি সহজ পদ্ধতিতে কেউ কচুরি বানাতে চাও, কড়াইশুটির কচুরি, তো এইভাবে বানাতে পারো। দেখো পুরটা পুরো দেখো কত সুন্দর ভেতরে মিহি হয়ে গেছে। আমি তারপরে রাতের ডিনারটা কী দিয়ে সারবো বুঝতে পারছিলাম না, তো ইচ্ছা হলো বসেই আছি তো বানিয়ে নিই। বছরের প্রথম দিন একটা কিছু ভালো ডিনার তো করতে হবে, তো সেদিন 1 জানুয়ারির দিন এইটা আমি বানিয়েছি। দেখো খুব সুন্দর খেতে হয়েছে। যদি তোমরা বানাতে চাও, যারা রান্না করতে ঠিক পারো না, তো তারা এটা বানিয়ে খেতে পারো। চলো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।